ও মাই গড গাইস, এখানে দেখতে পারতেছো বিমাশক্তি টাওয়ার উপরে পঞ্চাশটা এনিমি কিভাবে নামতেছে। গাইস আজকে এখানে ভয়ঙ্কর লেভেলের একটি অ্যাডাম মারামারি হবে এবং সবগুলো থেকে যে কোনো একজন শুধুমাত্র এখানে টিকে থাকবে। আসসালামু আলাইকুম গেমার, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। গাইস আজকে আমি তোমাদের মতো পঞ্চাশ জন সাবস্ক্রাইবারকে বিমাশক্তি টাওয়ারের উপরে ল্যান্ড করাবো এবং যে এই টাওয়ারের মধ্যে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে তাকে দিব আমরা ডায়মন্ড গিভওয়ে। গাইস শুনেই বুঝতে পারতেছো কতটা মজাদার হতে যেতেছে আজকের ভিডিওটা। তো চলো বেশি কথা না বলে আমরা তাড়াতাড়ি করে ভিডিওটা শুরু করে দিই। গাইস এখানে দেখতে পারতেছো অলরেডি কিন্তু আমরা কাস্টম খুলে ফেলছি এবং কাস্টমের যে আইডি এবং পাসওয়ার্ড আছে সেটা কিন্তু আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে দিয়ে দিছি। আর ভাই দেখতে পারতেছো কিভাবে কাস্টমটা ভরে দিতেছে, এখানে কিন্তু একে একে করে সবাই চলে আসতেছে। আর এখানে দেখতে পারতেছো আমাদের কিন্তু প্রায় পঞ্চাশ জন প্লেয়ারের মতো হয়ে গেছে। তো তোমরা যদি এরকম কাস্টম খেলতে চাও তাহলে আমাদের ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিংক দিয়ে রাখছি, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল সাবস্ক্রাইব করে আসতে পারো, সেখানে কিন্তু এরকম টাইপের অনেক ফানি কাস্টম দেওয়া হয়। আর এখানে দেখতে পারতেছো পঞ্চাশ জন প্লেয়ার হয়ে গেছে, আমরা এখন স্টার্ট করে দিলাম। আর এখানে দেখতে পারতেছো পঞ্চাশ জন প্লেয়ার লবিতে দেখতে কিরকম লাগে। গাইস আমরা যখন নর্মাল ম্যাপ স্টার্ট করি তখন কিন্তু পঞ্চাশ জন প্লেয়ার লবিতে দেখাই না। গাইস আমি কিন্তু এখানে অবজার্ভে বসে আছি এবং আমি কিন্তু সবার খেলা এখান থেকে দেখবো। যাই হোক এখানে দেখতে পারতেছো প্লেন কিন্তু অলরেডি চালু হয়ে গেছে। আর আমি কিন্তু সবাইকে বলে দিয়েছি আমাদের যে বিমা শক্তির টাওয়ার আছে সেখানে নামার জন্য, সবাই কিন্তু সেখানে ল্যান্ড করবে, বাট কিছু প্লেয়ার আছে তারা কোনো সময় খেলা বোঝে না। তো যারা এখানে বিমা শক্তির টাওয়ারে নামবে না তাদেরকে কিন্তু আমরা এখানে এলিমিনেট করে দিব। যাই হোক এখানে দেখতে পারতেছো আমাদের প্লেন কিন্তু বিমা শক্তির অনেকটাই কাছে চলে আসছে, এখন কিন্তু সবাই ল্যান্ড করবে। আর দেখতে পারতেছো গাইস সবাই কিন্তু এখানে ল্যান্ড করে দিছে। গাইস এখানে আজকে ভয়ানক একটি মারামারি হবে, তো দেখবো কে এখান থেকে ভুয়া করতে পারে। তবে যারা এখানে কথা শুনে না তাদেরকে কিন্তু আমরা এই কাস্টম থেকে ব্যান করে দিব, তাদেরকে আর কোনো সময় কাস্টমে নেওয়া হবে না। দেখতে পারতেছো কিছু পাবলিক কিন্তু বিমা শক্তিতে না নামে এখানে পিকে বা বিভিন্ন জায়গায় কিন্তু এখানে ল্যান্ড করতেছে, তারা কিন্তু পরবর্তী কাস্টমে খেলতে পারবে না, তাদের আইডি আমরা নোট করে রাখছি। আর ভাই দেখতে পারতেছো পুরাই অস্থির লাগতেছে রে ভাই, এখানে দেখো কতগুলো প্যারাশুট। গাইস অলরেডি কিন্তু সবাই নিচে নেমে গেছে আর এখন মারামারিও শুরু হয়ে গেছে। দেখতে পারতেছো সবাই কিন্তু এখানে সার্ভাইভ করার চেষ্টা করতেছে। আর পুরো ম্যাপ থেকে কিন্তু আমি গান রিমুভ করে দিয়েছি, শুধুমাত্র ফিস্ট ফাইট করে এখানে বেঁচে থাকতে হবে। আর গাইস এখানে দেখতে পারতেছো সবাই কিন্তু এখানে গুলাল মেরে দৌড়াদৌড়ি করতেছে। আর ভাই কিভাবে এনিমি মরতেছে শুধুমাত্র নিচে এটা দেখো। আর এই দেখো কিছু প্লেয়ার কিন্তু এখানে ভুলবশত নিচে পড়ে গেছে, যারা ভুলবশত পড়ছে তাদেরকে কিন্তু আমরা ব্যান করবো না। এবং কিছু পাবলিক আছে যারা ইচ্ছাকৃতভাবে দেখতে পারতেছো ও কিন্তু অনেক দূরে নামছে, ও কিন্তু ইচ্ছাকৃতভাবে নামছে দূরে। এই পাবলিকগুলো কিন্তু পরবর্তী কাস্টমার কোনো সময় আসতে পারবে না। আর ওরা কিন্তু ভুয়া পেলেও কোনো লাভ নেই, ওদেরকে কিন্তু কোনো রকমের গিভওয়ে দেওয়া হবে না। যারা শেষ পর্যন্ত বিমা শক্তির টাওয়ারে বেঁচে থাকবে তাদেরকে কিন্তু গিভওয়ে করা হবে। আর ভাই এখানে দেখতে পারতেছো কিছু প্লেয়ার কিন্তু এখানে মেডকিটও করতেছে, বাট ওরা কিভাবে মেডকিট পাইছে আমি কিন্তু সেটা জানি না। আমি কিন্তু এখানে মেডকিট রিমুভ করে দিয়েছিলাম, বাট কোনো প্যাট হয়তো আছে, প্যাটের এবিলিটি আমি রিমুভ করি নাই। আর আমি সবাইকে বলে দিয়েছিলাম যারা ভুলবশত নিচে পড়ে যাবে তাদেরকে ব্যাগ দেওয়ার জন্য। আর দেখতে পারতেছো অনেকে কিন্তু এখানে ব্যাগ দিয়ে দিছে। আর কিছু চোর আছে দেখতে পারতেছো অনেক দূরে ল্যান্ড করছে, এগুলো আইডি কিন্তু আমি ভালোভাবে মনে রাখছি। বা এগুলোকে যদি আমি এলিমিনেট করতে পারতাম তাহলে এখনই এলিমিনেট করে দিতাম। দেখতে পারতেছো কত দূরে দূরে এগুলো নামছে। আর এখানে দেখতে পারতেছো বিমা শক্তি টাওয়ারে কিন্তু সবাই সার্ভাইভ করার চেষ্টা করতেছে, কিছু পাবলিক গ্লোয়াল মেরে বাঁচতেছে, কিছু পাবলিক এখানে ঘুষাঘুষি করতেছে। আর ভাই এখানে কিছু চোর দেখতে পারতেছো ক্লক টাওয়ারে নামছে, তো ওদের আইডি স্ক্রিনশট কিন্তু আমি নিয়ে নিছি। তো পুরো ম্যাপের মধ্যে পঁচিশ জনের মতো অলরেডি বেঁচে আছে। আর এখানে দেখতে পারতেছো কিছু প্লেয়ার কিন্তু এখানে সার্ভাইভ করতেছে, কিছু প্লেয়ার এখনো পর্যন্ত ফিস্ট ফাইট করতেছে। তো অলরেডি কিন্তু এখানে দুইজনের মারামারি শুরু হয়ে গেছে, দেখি এখান থেকে কে জিতে। ভাই এখানে একজনের কাছে কোবরা ফিস্টের স্কিন আছে, এই ভাইটি মনে হয় মরে যাবে, দেখতে পারতেছো এইচপি একদম ডাউন। আর যেহেতু এখানে কোনো রকমের মেডকিট নাই, আমার মনে হয় না বেশিক্ষণ এই ভাইটি এখানে সার্ভাইভ করতে পারবে। আর মেডকিট থাকলেও ভাই এখানে করার কোনো সুযোগ নেই, অন্য এনিমি এসে কিন্তু এখানে ঘুষি মারবে। এরপরও এখানে দেখতে পারতেছো কিছু লুট বক্স পড়ে আছে, এগুলোর মধ্যে কি আছে আমি নিজেও জানি না, যদিও মেডকিট থাকলেও থাকতে পারে।
তো এখানে ও কিন্তু গ্লোয়াল মেরে নিছে, আর এখানে কিছু পাবলিক গ্লোয়াল ভাঙতেছে, আর কিছু পাবলিক ক্লক টাওয়ারে আছে। তবে আমি সবাইকে হোয়াটসঅ্যাপ চ্যানেলে বলে দিছি যে এই বিমা শক্তি টাওয়ারে শেষ পর্যন্ত টিকে থাকবে তাকেই আমরা ডায়মন্ড দিব। কিছু পাবলিক এখানে দেখতে পারতেছো গ্লোয়াল মেরে কিন্তু সার্ভাইভ করতেছে। আমি ওদেরকে বলছিলাম গ্লোয়াল না মারার জন্য, যেহেতু গ্লোয়াল আমি রিমুভ করতে পারি না, এটা আমারই দোষ। যদি গ্লোয়াল রিমুভ করতে পারতাম তাহলে কিন্তু রিমুভ করে দিতাম, ওরা কিন্তু আর ভালোভাবে এখানে ফেয়ারভাবে খেলতে পারতো। যাই হোক কোনো ব্যাপার না, দেখি শেষ পর্যন্ত কে বিমা শক্তির ছাদে টিকে থাকতে পারে। আর এগুলো দেখতে পারতেছো ভাই নিচে কি করতেছে ভাই, বিমা শক্তি টাওয়ারের উপরে নামলে কিন্তু ফিস্ট ফাইট করে বেঁচে থাকতে পারতো। যাই হোক আমরা টাওয়ারের উপরে চলে যাই। এখানে দেখতে পারতেছো অনেকে কিন্তু এখানে সার্ভাইভ করে আছে গোলাল মেরে মেরে। যখনই জুন আসবে ভাই তখনই কিন্তু খেলাটা আরো জমবে। এখানে দেখতে পারতেছো জুনের অ্যালার্ট কিন্তু অলরেডি দিয়ে দিছে ভাই, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু জুন এখানে চলে আসবে। আর এখানে দেখতে পারতেছো এরা কিন্তু দুইজন অলরেডি ফিস্ট ফাইট করতেছে, আর এখানে কিন্তু সবাই সার্ভাইভ করার চেষ্টা করতেছে, দেখতে পারতেছো গুলাল মেরে মেরে। আমার মতে এটাই ঠিক করতেছে যে সব থেকে বেশি সার্ভাইভ করে থাকতে পারবে তারই কিন্তু ভুয়াটা পাওয়ার চান্স অনেক বেশি। আর ভাই ওরা দেখতে পারতেছো এখানে মেডকিটও ইউজ করতেছে, কিভাবে মেডকিট পাইছে রে ভাই আমি জানি না। এখানে বাউন্টি টোকেন সহ আমি সবকিছু রিমুভ করে দিছি, কোনো কিছুই নাই, শুধুমাত্র ফিস্ট ফাইট করতে হবে। তোমরা যে চালাক রে ভাই কিভাবে নিয়ে আসো আমি নিজেও বুঝতে পারি না, এগুলো আমি নিজেও জানি না কিভাবে আনতে পারো তোমরা। বাট এখানে দেখো আমি দেখি কয়জন বেঁচে আছে বর্তমানে। ভাই এই চোরগুলাই বেঁচে আছে, আর বাকি ফেয়ার প্লেয়ার দেখতে পারতেছো খুবই কমই আছে। বিমা শক্তির ছাদের উপরে কমপক্ষে দুই থেকে তিনজনের মতো মেবি আছে বেঁচে। এর মধ্যে এখানে দেখতে পারতেছো অলরেডি কিন্তু দুইজন ফাইট করা শুরু করে দিছে। তো ভাই সবাই সার্ভাইভ করার চেষ্টা করতেছে, দেখতে পারতেছো গ্লোয়াল মেরে কেউ রিস্ক নিতেছে না। এখানে দেখো আবার কিন্তু ফিস্ট ফাইট শুরু করতেছে। ভাই ভাই একটা হেডশট লাগাই নিছে, ভাই দেখি কে জিতে। আর ভাই দুই অ্যাডামের মারামারি শুরু হয়ে গেছে, সরি দুই অ্যাডাম না, এখানে একটা ম্যাক্সিম। তো আজকে আমরা দেখবো অ্যাডাম ভার্সেস ম্যাক্সিম, দেখি কে জিতে। ভাই এখানে দেখতে পারতেছো আমাদের ম্যাক্সিম চাচার কিন্তু অনেকটা হেলথ কম, আর ভাই ও কিন্তু একটা বুদ্ধি করে গুলাল মেরে নিছে অলরেডি। ও ভালোভাবে এখানে ফাইট করতেছে, দেখতে পারতেছো ওর কাছে মেডকিট ছিল যার কারণে ও ফাইটে নামছে। ভাই অনেকটাই চালাক রে ভাই। আর ভাই তোমরা যারা ভিডিওটা দেখতেছো তোমরা অবশ্যই বলবা তোমরা মেডকিট কিভাবে পাইছো ভাই, এটা আমাকে রিমুভ করতে হবে। এই ম্যাপের মধ্যে তোমরা শুধুমাত্র কাটানা ছাড়া আর কোনো কিছু পাবে না, দেখতে পারতেছো। বাট তোমরা এখানে মেডকিট পর্যন্ত পাই গেছো ভাই, এটা কিভাবে পাইছো আমাকে অবশ্যই কমেন্টে বলবা। ভাই নিচে হয়তো মেডকিট থাকতে পারে, কিন্তু টাওয়ারের উপর কিভাবে পাইছো এটা অবশ্যই কমেন্টে বলবা, আমি দেখবো কিভাবে এটা পাওয়া যায়। আর এখানে দেখতে পারতেছো গাইস চোদ্দ জনের মতো কিন্তু অলরেডি বেঁচে আছে, আর এখানে সবাই সার্ভাইভ করার চেষ্টা করতেছে। কিছু মানুষের এইচপি কিন্তু এখানে অনেক ফুল দেখতে পারতেছো। আর ভাই এই চোরগুলোর জন্য আমি ভালোভাবে ফ্যাক্টরি যে আর সরি বিমাশক্তির টাওয়ারের ছাদের উপরে এনিমিগুলোকে দেখাইতে পারতেছি না। ভাই ওদেরকে বলা হয়েছিল নিচে পড়ে গেলে ব্যাগ দেওয়ার জন্য, ওরা কেন জানি না ব্যাগ দেয় নাই। যাই হোক এখানে দেখতে পারতেছো আবার একটা অ্যাডাম মারামারি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু আবারও এখানে অ্যাডাম ভার্সেস ম্যাক্সিমের একটা ঘুষাঘুষি দেখতে পারবো। দেখতে পারতেছো বিশ পঁচিশ করে কিন্তু এখানে ড্যামেজ দিতেছে। ও ভাই একটা হেডশট খেয়ে গেছে। আর ভাই এখানে দেখতে পারতেছো কতটা চালাক, এখানে কিন্তু গুলাল মেরে নিছে, বাট আমার মনে হয় ওর কাছে আর মেডকিট আছে, এখানে কিন্তু আর মেডকিট নাই। ভাই চান্দু কিন্তু এখন আর মেডকিট মারতে পারবে না, এখন কিন্তু ওকে ফেয়ার ভাবে খেলতে হবে। আর এখানে সবার আইডি তোমরা দেখতে পারতেছো যে এখানে শেষ পর্যন্ত টিকে থাকবে তাকে কিন্তু আমরা ডায়মন্ড দিব। আর আবারও বলি তোমরা যদি এরকম ফানি কাস্টম খেলতে চাও তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হতে পারো। তার আগে দেখে নাও ভাই আবারও একটা ফিস্ট ফাইট শুরু হয়ে গেছে, এখানে কিন্তু ম্যাক্সিম ভার্সেস ম্যাক্সিমের একটা ফিস্ট ফাইট চলবে। আর ভাই ওর কাছে কিন্তু এইচপি না, আমার মনে হয় না এখন টিকতে পারবে। আর ভাই এখানে দেখতেই পারতেছো শেষ পর্যন্ত আবার একটা গুলাল মেরে দিল। আমরা কিন্তু একটা মজাদার ফাইট দেখতে গেছিলাম। যাই হোক ওর খেলা বাদ দিয়ে বাকিদের খেলা দেখি অন্যরা কি ফাইট করতেছে কিনা। ওই যে দেখো ওইদিকে কিন্তু আরেকটা ফাইট করতেছে, রাখো ওর নাম যে কোনটা ভাই আমার মনে নেই। এখানে প্রায় চোদ্দ জনের মতো বেঁচে আছে, দুঃখিত এখানে চোদ্দ জন না বারো জনের মতো বর্তমানে বেঁচে আছে। তো দেখি বারো জনের মধ্যে কে এখানে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে।
আর নিচে মনে হয় দুই থেকে চার জনের মতো মেবি বেঁচে আছে, চারজন এমনিতেই মরে যাবে। আর ভাই ও কিন্তু আমাদের গিল্ডের প্লেয়ার দেখতে পারতেছো, জিএস টিম ওয়াইটি লিখে রাখছে। তো দেখি ও জিততে পারে কিনা, আমাদের গিল্ডের প্লেয়ার যদি জিততে পারে তাহলে তো এটা আরো ভালো। তো দেখি কে শেষ পর্যন্ত জিতে। আর ভাই এখানে মনে হয় একটা ফাইট হয়েছিল, দেখতে পারতেছো এখন একটা লাশ রিমুভ হয়েছে, বাইরে ভাই দেখতে পারি না কিছুক্ষণের জন্য। যাই হোক এখানে আরো কয়েকজন বেঁচে আছে, এখানে মেবি এক দুই তিন চার চার জনের মতো বেঁচে আছে ছাদের উপরে। তো রাখো এখানে আমি আগে ভালো করে গণে নিই এখানে কয়জন বেঁচে আছে, বেশিরভাগ প্লেয়ারের নিচে আছে। তো এখানে দেখতে পারতেছো আবার একটা ফিস্ট ফাইট হবে ভাই, অ্যাডাম ভার্সেস ম্যাক্সিমের আবার একটা ফিস্ট ফাইট হবে, কিন্তু দেখতে পারতেছো অ্যাডামে কিন্তু এখানে গুলাল মেরে নিছে। ভাই ভালোভাবে একটা মারামারি শুরু হয়, বাট ওরা কিন্তু গুলাল মেরে এখানে বেঁচে যায়। যাই হোক এই ভাইটি কিন্তু এখানে ফাইট করার চেষ্টা করতেছে, দেখতে পারতেছো ওর এইচপিও কিন্তু এখানে ফুল। ভাই আমি শিওর না ওর কাছে মেবি আরো এক থেকে দুইটা মেডকিটের মতো থাকতে পারে। যাই থাকুক না কেন যে এই টাওয়ারের উপরে শেষ পর্যন্ত টিকে থাকবে তাকে কিন্তু আমরা এখানে ডায়মন্ড দিব। তো দেখি শেষ পর্যন্ত কে টিকে থাকে। আর ভাই এখানে দেখতে পারতেছো ফাইনাল ফাইট কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো দেখি শেষ পর্যন্ত এখানে কে টিকে থাকতে পারে। আর এখানে দেখতে পারতেছো আর মাত্র কিন্তু দশ জনের মতো এই ম্যাপে প্লেয়ার আছে। আর এখানে দেখতে পারতেছো জুনের অ্যালার্টও কিন্তু দিয়ে দিয়েছে, একটুর জন্য কিন্তু ওরা জুন থেকে বেঁচে গেছে। আর ব্যাকগ্রাউন্ডে শুনতে পারতেছো জুনের ডাকও কিন্তু দিয়ে দিয়েছে। ভাই কিছুক্ষণের মধ্যে এখানে জুন এসে পড়বে, ওরা কিন্তু একটুর জন্য বেঁচে গেছে। আর এখানে কিছু পাবলিক বাইরে ঘোরাঘুরি করতেছে, দেখতেই পারতেছো। তোমরা তাড়াতাড়ি করে এই চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইব কমপ্লিট করে দাও, যখনই এক লাখ হবে তখনই কিন্তু বিবেচ আমরা পেয়ে যাবো। তখন গ্যারেনা থেকে আমাকে একটা আইডি দেওয়া হবে, ওইটা থেকে কিন্তু আমি ভালোভাবে কাস্টম বানাতে পারবো, ওইটার জন্য আমি অপেক্ষা করতেছি। কিন্তু বর্তমানে এই চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয় না। যাই হোক এখানে দেখি এখানে কিন্তু ফাইট শুরু হবে, দেখতে পারতেছো সামনে কিন্তু অলরেডি একজন দৌড়াদৌড়ি করতেছে, মনে হয় আসবে খুবই তাড়াতাড়ি। আর ভাই এখানে শুরু হয়ে গেছে আবারও অ্যাডাম ভার্সেস ম্যাক্সিমের, কিন্তু ভাই দেখো শুরু হওয়ার আগে এখানে গুলাল মেরে দেয়, জানি না ওরা কেউ দেখতে পারতেছে এখানে ড্যামেজ হতে যাইতেছে না। এখানে মেবি আর দুইজনের মতো বেঁচে আছে। হ্যাঁ গাইস এখানে এই ছাদের উপরে আর দুইজনের মতো বেঁচে আছে। আর এখানে বাকি যে প্লেয়ারগুলো আছে ওরা কিন্তু নিচে সার্ভাইভ করতেছে, ওরা কিন্তু এলিমিনেট আগে থেকে, ওরা যদি বুয়া পায় তারপরও কিন্তু ওদেরকে ডায়মন্ড দেওয়া হবে না। আর আমি একটা তোমাদেরকে হয়তো বল বলছি, এখানে দেখতে পারতেছো তিনজন বেঁচে আছে, আমি তোমাদেরকে হয়তো দুইজন বলছিলাম। তো দেখি এখানে শেষ পর্যন্ত একজন টিকে থাকবে। এখানে কিন্তু মোট দুইটা ম্যাক্সিম এবং একটা কিন্তু অ্যাডাম বেঁচে আছে। তো দেখি কে জিতে অ্যাডাম ভার্সেস ম্যাক্সিম। ভাই আমি ভাবছিলাম এখানে জোন এসে পারবে, বাট এখন আসেনি। আর ভাই এখানে দেখতে পারতেছো ওর কাছে কিন্তু এখন একটা মেডকিট আছে। ভাই এই তিনজনের থেকে কিন্তু ওর এইচপি সব থেকে বেশি ফুল আছে। আর ভাই ও ড্যামেজও খাইতেছে, নিচে থেকে কার জানি ড্রোন খাইছে। কিন্তু ভাই আমি এই ম্যাপের মধ্যে ড্রোন একদম অফ করে রাখছিলাম, মানে ক্যারেক্টার স্কিল অফ, ও ড্রোন পাই কই থেকে রে ভাই, সম্ভবত ভেন্ডিং মেশিন থেকে হয়তো কিনছে বুঝছি। পরবর্তীতে কিন্তু পাঁচজন প্লেয়ার রাখতে হবে যারা নিচের সবগুলো এনিমিকে মারবে। যাই হোক আমরা যেহেতু নতুন নতুন এরকম কাস্টম বানাতেছি আমাদের একটু ভুল হতেই পারে, পরবর্তীতে এগুলাকে ভালোভাবে শাস্তি করতে হবে। দেখতে পারতেছো এরকম টাইপের ওই যে দেখো ভেন্ডিং মেশিন থেকে কিন্তু এগুলা ড্রোন কিনতেছে। আর ভাই বর্তমানে বিমা শক্তি টাওয়ারে আর মাত্র তিনজন এনিমি বেঁচে আছে, আর দুইজন মনে হয় এখনই ফাইট লাগবে। দেখতে পারতেছো গ্লোয়ার কিন্তু ভাঙ্গা শুরু করে দিছে। আর ভাই এখানে দেখতে পারতেছো আবারও অ্যাডাম ভার্সেস ম্যাক্সিমের একটা মারামারি শুরু হয়ে গেছে। ভাই আমাদের অ্যাডাম চাচা কিন্তু অনেক চালাক, দেখতে পারতেছো বসে বসে কিন্তু এখানে ঘুষি দিতেছে। আর ভাই ম্যাক্সিম কি করে ভাই, বসে বসে গুলি দিলে কিন্তু তাড়াতাড়ি মরবে। ওরাই কিন্তু এই বিমা শক্তি লাস্ট প্লেয়ার দেখে শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে। ভাই এখানে দেখতে পারতেছো অ্যাডাম ভার্সেস ম্যাক্সিম কে জিতে। আর ভাই দেখতে পারতেছো ম্যাক্সিম কিন্তু অলরেডি জিতে গেছে। আর এখানে দেখতে পারতেছো সবাই কিন্তু ওকে লাইক দেওয়া শুরু করতেছে, কিভাবে লাইক পড়তেছে দেখতে পারতেছো, একটার পরে একটা সবাই গোল কয়েন দিতেছে। আর সে কিন্তু আজকে আমাদের কাস্টমার উইনার হয়ে গেছে, দেখতে পারতেছো তার কাছে এখনো পর্যন্ত একটি মেডকিট ছিল। তো দেখো বিমা শক্তি টাওয়ার কিন্তু সেই সব থেকে শেষ পর্যন্ত টিকে আসছিল, আর সবাই কিন্তু এখানে মরে গেছে। বিমা শক্তি টাওয়ারে বর্তমানে একটা প্লেয়ারও নাই। আজকে ফানি কাস্টমার উইনার হচ্ছে এই বাইটি, এই বাইটির নাম হচ্ছে আসিফ দেখতে পারতেছো, এনডি আসিফ লিখে রাখছে আইডির নাম। ওর আইডিতে কিন্তু আমরা ডায়মন্ড পাঠিয়ে দিব। আর দেখতে পারতেছো সবাই কিন্তু ওকে লাইক দিতেছে রে ভাই, ওর কতক্ষণের মধ্যে মনে হয় তিরিশ থেকে বিশটা লাইক হয়ে গেছে। যাই হোক, আজকের ভিডিও উনার হচ্ছে এমডি আসিফ ভাই। তোমরা যদি এরকম ফানি কাস্টম খেলতে চাও তাহলে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডিসক্রিপশন অথবা পিন কমেন্টের মধ্যে দিয়ে রাখছে। আর এই আসিফ ভাইয়ের আইডিতে কিন্তু আমি অলরেডি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিছি। আর এখানে বাকি যারা বেঁচে আছে ওরা কিন্তু এলিমিনেট হয়ে গেছে আগে থেকে দেখতে পারতেছো। ওদের আইডি কিন্তু একটা স্ক্রিনশট আমি এখানে নিয়ে নিতেছি। পরবর্তী কাস্টমের মধ্যে কিন্তু ওদেরকে আর নেওয়া হবে না, ওদের আইডি ভালো করে আমি স্ক্রিনশট এখানে নিয়ে নিতেছি। আর এই কাস্টমের পরে কিন্তু আমরা আসিফ ভাইকে এখানে আমাদের গ্রুপে আনছিলাম এবং তার ইউআইডি কিন্তু আমরা এখান থেকে কপি করে তার আইডিতে ডায়মন্ড পাঠিয়ে দিয়েছি। যাই হোক, আজকের ভিডিও তোমাদের কাছে কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভালো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।